এই মুহূর্তে সবথেকে বড় খবর, বাংলা ও বাঙালি মানুষের প্রতি প্রতিবাদের পথসভা করলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী স্বপন দেবনাথ।
এই বাংলার জন্য বাঙালি হিসেবেই তো আমরা গর্ব অনুভব করি কবি কবি রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরকে। তিনি তো বাংলায় জন্মেছেন, তিনি তো বাঙালি, বাংলায় জন্মেছিলেন, তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। এই বাংলার মাটিতেই তো আচার্য জগদীশচন্দ্র বসু জন্মগ্রহণ করেছিলেন। এই বাংলার মাটিতে বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু জন্মগ্রহণ করেছিলেন। এই বাংলার মাটিতেই তো আমাদের ঘরের কাছে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। এই বাংলার মাটিতে তো পরম পুরুষ রামকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। এই বাংলার মাটিতে মা সারদামণি জন্মগ্রহণ করেছিলেন। কে নেই বলুন তো? এই বাংলার জন্য আমাদের গর্ব অনুভব হয় না? সারা ভারতবর্ষে স্বাধীনতা সংগ্রামী সংগ্রামে ভারতবর্ষের সাহিত্য সংস্কৃতি সবকিছুর সঙ্গে বাঙালি জড়িয়ে আছে। তাই বাঙালি হিসেবে আমরা গর্ব অনুভব করি। কিন্তু বাঙালির উপর যখন অত্যাচার নেমে আসে তার প্রতিবাদ তো আমরা করবই। এখানে হিন্দু মুসলমানের ব্যাপার হচ্ছে না, বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে। বাংলায় কথা বলা কি অপরাধ? তাহলে বিভিন্ন রাজ্যে যারা বাঙালি বাস করছে তারা একটা নিরাপত্তার অভাব বোধ করছে। আমরা রাস্তায় নেমেছি তার প্রতিবাদ করতে, রাজ্য জুড়ে তার প্রতিবাদ হচ্ছে, এই কথাই বলছি। এবার অন্য কথায় আসি। আমরা তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছি। আমি বেশি কথায় যাবো না, দশ মিনিটে শেষ করবো। মমতা ব্যানার্জি ক্ষমতা আসার পর যে যে উন্নয়নের প্রকল্প আপনারা সবাই তা জেনেছেন। কতগুলো পরিসংখ্যান নিয়ে আমি ব্যাখ্যা দেবো, অনেক অনেক কথা বলেন, কিন্তু আপনাদের শুধু এইটুকু বলতে চাই, এই সমুদ্রগড় অঞ্চলে মোট গোষ্ঠীর সংখ্যা হচ্ছে পাঁচশো উনসত্তর। দশ দিয়ে যদি গুণ করেন, দশ জনকে নিয়ে একটা করে গোষ্ঠী হয়। আমরা রাস্তায় নেমেছি তার প্রতিবাদ করতে, রাজ্য জুড়ে তার প্রতিবাদ হচ্ছে, এই কথাই বলছি। এবার অন্য কথায় আসি। আমরা তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছি। আমি বেশি কথায় যাবো না, দশ মিনিটে শেষ করবো। মমতা ব্যানার্জি ক্ষমতা আসার পর যে যে উন্নয়নের প্রকল্প আপনারা সবাই তা জেনেছেন। কতগুলো পরিসংখ্যান নিয়ে আমি ব্যাখ্যা দেবো, অনেক অনেক কথা বলেন, কিন্তু আপনাদের শুধু এইটুকু বলতে চাই, এই সমুদ্রগড় অঞ্চলে মোট গোষ্ঠীর সংখ্যা হচ্ছে পাঁচশো উনসত্তর। দশ দিয়ে যদি গুণ করেন, দশ জনকে নিয়ে একটা করে গোষ্ঠী হয়।